সবারে বাসরে ভালো, নইলে মনের কালি মুছবে না রে। আজ তোর যাহা ভালো, ফুলের মতো দে সবারে। করে তুই আপন আসন, হারালি যা ছিল আপন। এবার তোর ভরা আপন বিলিয়ে দে তুই যারে তারে। যারে তুই ভাবিস ফণি, তারও মাথায় আছে মণি। বাজা তোর প্রেমের বাঁশি, ভবের বনে ভয় বা কারে। সবাই যে তোর মায়ের ছেলে, রাখবি কারে কারে ফেলে। একই নায়ে সকল ভাইয়ে যেতে হবে রে ওপারে। সারমর্মটি হলো, মনের ক্ষুদ্রতা দূর করতে হলে সব মানুষকে ভালোবাসতে হবে। মানুষ হিসেবে সবাই সমান। প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষের সাথে গড়ে তুলতে হবে মৈত্রীর বন্ধন। কোনো মানুষকে অবহেলা, অবজ্ঞা করা যাবে না।